বিশ্ব ফুটবলে প্রতিদিন জন্ম নেয় নতুন প্রতিভা। কেউ হয়ে ওঠে ইতিহাস, আবার কেউ হারিয়ে যায় সময়ের ধুলায়। আজ সেই তরুণের গল্প, যাকে একসময় বলা হতো ব্রাজিলের ভবিষ্যৎ, রিয়াল মাদ্রিদের পরবর্তী তারকা। কিন্তু বাস্তবতা লিখেছে এক ভিন্ন অধ্যায়, Endrick Felipe, এক ওয়ান্ডার কিডের থেমে যাওয়া যাত্রা। মাত্র উনিশ বছর বয়সেই ফুটবল বিশ্বে নিজের নাম ছড়িয়ে ফেলেছিলেন Endrick Felipe. ব্রাজিলের ক্লাব পালমেইরাসের হয়ে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে আলোচনায় আসেন তিনি। তখন থেকেই ইউরোপের বড় ক্লাবগুলোর নজর পড়ে তার উপর। বার্সেলোনা, আর্সেনাল, চেলসি, লিভারপুল সবাই চাইছিল এই প্রতিভাবান ফরোয়ার্ডকে দলে নিতে। শেষ পর্যন্ত ষাট মিলিয়ন ইউরোর রেকর্ড চুক্তিতে এন্ড্রিক যোগ দেন রিয়াল মাদ্রিদে। রিয়ালে যোগদানের সময় করিম বেনজেমা ইনজুরিতে ভুগেছিলেন, তাই ক্লাবটির আক্রমণ ভাগে এক নতুন মুখের প্রয়োজন ছিল। এন্ড্রিককে তাই দেখা হচ্ছিল নেক্সট জেনারেশন স্ট্রাইকার হিসেবে। নিজের প্রথম মৌসুমে সাতত্রিশ ম্যাচে সাত গোল করে নজর কাড়েন এই তরুণ ব্রাজিলিয়ান। তবে ভাগ্য তার পক্ষে ছিল না। পিএসজি থেকে কিলিয়ান এমবাপ্পের আগমন যেন পুরো গল্পটাই পাল্টে দেয়। দুর্দান্ত ফর্মে থাকা এমবাপ্পে হয়ে ওঠেন রিয়ালের মূল সেন্টার ফরওয়ার্ড। আর কোচ কার্লো আনচেলত্তির অভিজ্ঞতার ওপর ভরসা রেখে বেঞ্চে বসিয়ে দেন এন্ড্রিককে। খেলার সুযোগ কমে আসে, আত্মবিশ্বাসও হারাতে থাকেন এই তরুণ। এরপর আসে নতুন বিপর্যয়, ইনজুরি। মৌসুমের শেষ দিকে চোটে পড়ে আরও দীর্ঘ সময়ের জন্য বাইরে চলে যান তিনি। এদিকে নতুন কোচ সাবি আলোনসো দায়িত্ব নিয়ে দলে পরিবর্তন আনেন। রিয়াল একাডেমির গঞ্জালো গার্সিয়ার দুর্দান্ত পারফরমেন্সে তিনি মূল দলে জায়গা করে নেন, আর এন্ড্রিকের অবস্থান আরও দুর্বল হয়ে পড়ে। বর্তমানে রিয়ালের বেঞ্চেই কাটছে এন্ড্রিকের দিনগুলো। ব্রাজিল জাতীয় দলে সুযোগ না পাওয়ায় দীর্ঘদিন খেলার বাইরে থাকা সব মিলিয়ে থমকে গেছে তার পুরো ক্যারিয়ার। পাঁচ মাস ধরে মাঠের বাইরে থেকে হতাশায় কাঁদতে দেখা গেছে এই প্রতিভাবান ফরোয়ার্ডকে। প্রাক্তন কোচ আবেল ফেরেইরা বলেন, আমি তাকে বহুবার কাঁদতে দেখেছি। সে গোল করতে চায়, নিজেকে প্রমাণ করতে চায়। এই বয়সে তার উপর প্রচণ্ড চাপ। রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ অবশ্য আশ্বাস দিয়েছে, সঠিক সময় এলে সুযোগ পাবেন এন্ড্রিক। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সেই সময়ের জন্য কি তিনি অপেক্ষা করবেন, নাকি আগামী ট্রান্সফার উইন্ডোতে নতুন ক্লাব খুঁজে নিয়ে আবার ফিরে আসবেন আলোচনায়?